আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা ইতিমধ্যেই নোটিশ পেয়েছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অক্টোবর মাসের 9 তারিখে 10 তারিখে অনার্স প্রথম বর্ষ 2023 পরীক্ষা শুরু করতে যাচ্ছে। প্রথমে একটু রুটিন নিয়ে বলিনি, যেহেতু ওই সময়টা পূজার ছুটি আছে এবং শনিবার যেহেতু সরকারি ছুটির দিন থাকে, তাই রুটিনে আপনার পরিবর্তন আসবে। তবে পরীক্ষা অক্টোবর মাসেই হবে, হয়তো ডেটগুলো পরিবর্তন হবে। আপনারা খুব শীঘ্রই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সেই পরিবর্তিত রুটিন পেয়ে যাবেন। তাই রুটিন নিয়ে আতঙ্কিত না হয়ে আপনাদের এখন এই মুহূর্তে যে কাজটি করা উচিত, আসলে এখন যেই সময় আছে হাতে আর এক মাস সময় আছে, আপনাদের এই সময় আপনাদের সর্বশেষ যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতিগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া, যেন আপনি খুব ভালো একটি ফলাফল অর্জন করতে পারেন, আপনার কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেন। সেই কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের কাজটি কিন্তু আপনাকে অনার্স প্রথম বর্ষ থেকেই করতে হবে। অনার্স প্রথম বর্ষে যদি আপনি একবারে পিছিয়ে পড়েন তাহলে কিন্তু আপনাকে এটা পুষিয়ে নেওয়াটা পরবর্তীতে খুবই কষ্টকর হয়ে যাবে আপনাকে। আর এখান থেকে যদি আপনি এগিয়ে থাকেন তাহলে পরবর্তীতে আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যারা বিবিএ আছেন, অর্থাৎ ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান এবং মার্কেটিংয়ের, আপনাদের প্রত্যেকেরই একটি কোর্স রয়েছে ব্যবস্থাপনা নীতিমালা। এবং আমি যেহেতু একজন ব্যবস্থাপনার শিক্ষক আছি 36 বিসিএস থেকে দীর্ঘ 6 বছর যাবৎ এই বিষয় নিয়ে কাজ করছি, তাই আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের জন্য কিছু কথা শেয়ার করব, যেগুলো হয়তো আপনারা ফলো করলে আপনাদের খুবই কাজে লাগবে। তাই আমরা মনে হয় যে আমাদের মূল আলোচনাগুলো নিয়ে আলোচনা করি, সেটাই খুব ভালো হয়। আপনারা যেহেতু 2023 সালে পরীক্ষা দেবেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নের ধারাও সেগুলো যদি আমরা অ্যানালাইসিস করে দেখি, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত সালের যেই কোশ্চেন, যেহেতু আপনারা বিজোড় সালে পরীক্ষা দিবেন 2021 এবং 2019, এই দুইটা কোশ্চেন যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কী ধরনের কোশ্চেন করে এবং কোন অধ্যায়গুলো থেকে বেশি বেশি আসলে কোশ্চেন আসে। এবং যেহেতু আপনারা বিবিএ পড়ছেন, এই জিনিসটা মাথায় রাখতে হবে আপনাদের বা বিবেচনায় রাখতে হবে। এসএসসি, এইচএসসি যেভাবেই পরীক্ষা দিয়ে আসছেন হুবহুব দেখা গেছে বইয়ের থেকে তথ্য চলে আসছে, বাট আপনি যেহেতু বিবিএ কোর্স করছেন আপনাকে এটা মাথায় রাখতে হবে 60% হুবহুব কোশ্চেন আপনার বইয়ের মতো হবে, আর 40% কিন্তু হচ্ছে কনসেপচুয়াল কোশ্চেন হবে, অর্থাৎ একবারে সরাসরি বই থেকে তুলে দিবে না, বাট বইয়ের আইডিয়াই আপনাকে বুঝে নিতে হবে যে আসলে এটা কোন প্রশ্ন বা এই প্রশ্নের উত্তরটা আপনার বইয়ের কোন টপিকগুলো দেওয়া আছে, এই কাছাকাছি মানের কোশ্চেনগুলো দিবে, সেগুলো কিন্তু আপনাকে দক্ষতার সহিত বুঝে নিয়ে উত্তর করতে হবে। আর যদি আপনি এটা না বুঝতে পারেন, দেখা যাবে অ্যান্সার রেখে চলে আসবেন। তো সেই কাজটি না করে আপনি প্রশ্নটা 2000 যেহেতু 23-এ পরীক্ষা দিবেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন 2021 এবং 2019, এই দুইটাকে আপনি পর্যালোচনা করে আপনার একটা সাজেশন তৈরি করে নিতে পারবেন। এবং যেহেতু ব্যবস্থাপনার নীতিমালার কোর কতগুলো বিষয় রয়েছে, যে বিষয়গুলো থেকে বরাবরই কোশ্চেন হয় এবং সেই বিষয়গুলো নিয়ে আমি আসলে আলোচনা করব। প্রথম হচ্ছে ভূমিকা। যে কোনো চ্যাপ্টার আপনি যে অধ্যায় হোক, আপনার ভূমিকা অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন আপনি পাবেন। তো ভূমিকার যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে ব্যবস্থাপনা কী বা ব্যবস্থাপনা গুরুত্ব, ব্যবস্থাপনার কার্যাবলীগুলো রয়েছে, ব্যবস্থাপনা কি একটি পেশা বা ব্যবস্থাপনার সাথে অন্যান্য পেশার পার্থক্য, ব্যবস্থাপনার সাথে প্রশাসনের পার্থক্য কী বা সম্পর্ক কী, বা ব্যবস্থাপনার সীমাবদ্ধতা কি, অথবা ব্যবস্থাপনা বলতে আপনি কি বোঝেন, এই যে যেই টপিকগুলো আছে, এই টপিকগুলো কিন্তু আপনার প্রথম অধ্যায় থেকে আসে এবং বারবারই আসে। সো এই বিষয়গুলো কিন্তু আপনাকে প্রথম অধ্যায় থেকে পড়ে নিতে হবে। এবং হেনরি ফেয়লের নীতিমালাও রয়েছে এইখানে। তো এই জায়গাগুলো যদি আপনি ভালোভাবে পড়েন, দেখবেন যে আপনার কিন্তু ভালো কোশ্চেন অ্যান্সার করতে পারবেন। এবং একজন ব্যবস্থাপক হিসেবে আপনার ভূমিকা কী, এই ধরনের কোশ্চেনও হতে পারে। অথবা ধরেন আপনাকে বললো আপনি প্রাণ আরএফএল কোম্পানির একজন ব্যবস্থাপক, সো আগামী 10 বছর আপনি এই প্রতিষ্ঠানটিকে কোন পজিশনে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনার ভূমিকা কী হবে, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আপনার হতে পারে। দেন আপনার যে বিষয়টা আসছে, পরিকল্পনা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ টপিক ব্যবস্থাপনার জন্য। সেক্ষেত্রে পরিকল্পনা কী, পরিকল্পনার গুরুত্ব, বৈশিষ্ট্য, উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য, গুরুত্ব, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা, তারপর আপনার পরিকল্পনার বিভিন্ন প্রকারভেদ রয়েছে, তা পরিকল্পনা প্রণয়নের অনেকগুলো পদক্ষেপ রয়েছে, পরিকল্পনার সীমাবদ্ধতাগুলো রয়েছে, তারপরে যে পরিকল্পনার জন্য পার্থক্যগুলো, মানে একাত্মক পরিকল্পনা, স্থায়ী পরিকল্পনা, এর মধ্যে পার্থক্য, তারপর নমনীয়তা কি, এই বিষয়গুলো আপনার এই পরিকল্পনা অধ্যায় থেকে কিন্তু পরীক্ষার হলে আসে। আপনার স্ট্র্যাটেজিক পরিকল্পনা কি, স্ট্র্যাটেজিক পরিকল্পনার বৈশিষ্ট্য, এটাও পরীক্ষায় আসে। এবং স্ট্র্যাটেজিক পরিকল্পনা নির্ধারণের যে বিবেচ্য বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু আপনার পরীক্ষায় আসে।
তারপর রয়েছে আপনার সংগঠন, অর্গানাইজেশন যে চ্যাপ্টারটা রয়েছে সংগঠন চ্যাপ্টার থেকে আসে। সংগঠন কাকে বলে, সংগঠনের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, একটি উত্তম সংগঠনের বৈশিষ্ট্য কী, তারপর সংগঠনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, আপনার সরলরৈখিক সংগঠন রয়েছে, কার্যভিত্তিক সংগঠন রয়েছে, তারপরে রয়েছে আপনার ম্যাট্রিক্স সংগঠন। এই বিষয়গুলোর মধ্যে আপনার পার্থক্য চলে আসে। এই সরলরৈখিক সংগঠনের সুবিধা অসুবিধা বৈশিষ্ট্য এগুলা থেকেও কিন্তু আপনার কোশ্চেন হয়। দেন কমিটি রয়েছে, কমিটি থেকেও কিছু কোশ্চেন, কমিটি গঠনের সুবিধা অসুবিধা এই বিষয়গুলো থেকে কোশ্চেন হয়। দেন কাম্য তত্ত্বাবধান পরিসর রয়েছে, কাম্য তত্ত্বাবধান বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা এবং এই কাম্য তত্ত্বাবধান পরিসরের বাধাসমূহ কী বা অন্তরায়গুলো কী, এগুলো নিয়ে কোশ্চেন হয় আপনার। দেন আপনার লিডিং চ্যাপ্টারটা রয়েছে নেতৃত্ব, নেতৃত্ব কাকে বলে, নেতৃত্বের আদর্শ নেতৃত্বের গুণ কী, নেতৃত্বের বৈশিষ্ট্যগুলো কী, এবং নেতৃত্বের প্রকারভেদ রয়েছে, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, গণতান্ত্রিক নেতৃত্ব। আর আমার মনে হয় যে এই পরীক্ষা আপনাদের জন্য স্বৈরতান্ত্রিক নেতৃত্বটা একটা কোশ্চেন আপনাদের আসতে পারে, যেহেতু দেশে একটা সমসাময়িক আন্দোলন হয়ে গেল, তাই এই টপিকটা আপনারা কিন্তু নেতৃত্ব থেকে খুব ভালোভাবে দেখবেন। দেন সম্মোহনী নেতৃত্ব কী, এই কোশ্চেনগুলো কিন্তু নেতৃত্ব চ্যাপ্টার থেকে আপনাদের আসে এবং একজন নেতার ব্যর্থ হওয়ার কারণ কি, এই ধরনের কনসেপচুয়াল কোশ্চেনও কিন্তু আপনার হতে পারে। দেন আপনার প্রেষণা রয়েছে, প্রেষণা কাকে বলে, প্রেষণা দানের উপায়, প্রেষণায় বিভিন্ন তথ্য রয়েছে, মাসলোর নিডস অফ হায়ারার্কি রয়েছে, অর্থাৎ মাসলোর চাহিদা তো সোপান তত্ত্ব রয়েছে, ম্যাকগ্রেগরের আপনার XY theory রয়েছে। এই কোশ্চেনগুলো কিন্তু আপনার পরীক্ষায় আসে। তারপর হার্জবার্গের প্রেষণার দ্বি উপাদান তত্ত্ব, প্রেষণা এবং মনোবলের মধ্যে যে সম্পর্ক, পরীক্ষায় এরকম আসতে পারে যে বাংলাদেশের কর্মীদের আসলে প্রেষিত করার উপায়গুলো কি, এইখান থেকে কিন্তু প্রেষণা থেকে এই ধরনের কনসেপচুয়াল কোশ্চেন, অথবা বাংলাদেশের শিল্প শ্রমিকদের প্রেষিত করার উপায়গুলো বর্ণনা করুন, এরকম কনসেপচুয়াল কোশ্চেন আসতে পারে। আর কোশ্চেনগুলো কিন্তু আপনার গ বিভাগে যে কোশ্চেনগুলো আসবে ক খ দুইটা পার্টে কিন্তু আপনার কোশ্চেন আসবে, সেই দিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। অর্থাৎ যেই সেটটা অ্যান্সার করবেন ক খ দুইটা পার্টে কিন্তু অ্যান্সার করতে হবে। আর খ বিভাগে তো আপনার দেখা যাবে যে 7টা কোশ্চেন থাকবে, সেখান থেকে যে কোনো 5টা দিতে হবে। আর ক বিভাগে হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো এক কথা আপনারা লিখতে পারবেন। 10টা কোশ্চেনের দেখা যাবে যে আপনার 13টা কোশ্চেন থাকবে, সেখান থেকে আপনার যে কোনো 10টা কোশ্চেন, অবশ্যই কিন্তু কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে লিখবেন, ধারাবাহিকতা কেউ মিস্টেক করবেন না, এগুলো আমি ভিডিও শেষ অংশে বলে দেবো। পরে আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে, যে অধ্যায় থেকে আপনার কোশ্চেন পরীক্ষায় আসে, নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, এটা পরীক্ষায় আসবে। যেমন নিয়ন্ত্রণ কাকে বলে, নিয়ন্ত্রণের বৈশিষ্ট্য, নিয়ন্ত্রণের গুরুত্ব এবং নিয়ন্ত্রণের যে পদক্ষেপ, এই নিয়ন্ত্রণের পদক্ষেপটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই নিয়ন্ত্রণের পরীক্ষায় কিন্তু পদক্ষেপটা বরাবরই আসে এবং পরীক্ষায় বারবার আসে। তারপর নিয়ন্ত্রণ প্রক্রিয়ার প্রতিবন্ধকতা সৃষ্টিকারী উপাদানসমূহ নিয়ে আলোচনা আসতে পারে। বাজেটীয় নিয়ন্ত্রণ কি, এর সুবিধা অসুবিধা বৈশিষ্ট্য, এগুলো হচ্ছে নিয়ন্ত্রণ থেকে আসতে পারে। এছাড়াও আপনার আরও কিছু কোশ্চেন আপনার আসতে পারে পরীক্ষার হলে, সেগুলো হচ্ছে আপনার কর্তৃত্ব, এই চ্যাপ্টারটা থেকেও আসতে পারে কোশ্চেন। কর্তৃত্বের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদ্দেশ্য, এগুলো জাস্ট একটু ওভারলুক করে নেবেন। তারপর আপনার কেন্দ্রীকরণ কি, কেন্দ্রীকরণের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, বিকেন্দ্রীকরণ কি, বিকেন্দ্রীকরণের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, কেন্দ্রীকরণ এবং বিকেন্দ্রীকরণের মধ্যে পার্থক্য। আমার মনে হয় আপনাদের জন্য কেন্দ্রীকরণ এবং বিকেন্দ্রীকরণ এখান থেকে একটা সেট কিন্তু পরীক্ষায় থাকতে পারে। তো এই ছিল সামগ্রিক বিষয়। আপনারা এই যে অধ্যায়গুলোর কথা বললাম, আপনারা যদি এই অধ্যায়গুলো এবং যে টপিকগুলোর কথা উল্লেখ করলাম ভিডিওতে, এগুলো যদি খুব ভালোভাবে ফলো করেন তাহলে কিন্তু আপনারা ব্যবস্থাপনায় খুবই ভালো নাম্বার পেতে পারেন। তবে ভালো নাম্বার পাওয়ার জন্য কিন্তু আপনাকে প্রাসঙ্গিক লিখতে হবে। অনেকে দেখা যায় প্রচুর লিখে কিন্তু আসলে প্রাসঙ্গিক কিছুই না, বাট আপনি প্রাসঙ্গিক লিখেন, অল্প লিখেন, সেটাতেই কিন্তু আপনার আসলে অধিক নাম্বার পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে যেহেতু আপনারা প্রথমবার পরীক্ষা দিতে যাচ্ছেন, এই জন্য নিয়মাবলীগুলো আপনাদের জানা দরকার। সেই বিষয়টি হচ্ছে আপনারা ক, খ এবং গ এই তিনটা বিভাগে কোশ্চেন থাকবে। ক বিভাগে 13টা কোশ্চেন থেকে 10টা কোশ্চেন দিবেন, অবশ্যই ধারাবাহিকভাবে দিবেন। আপনি এর মাঝখানে কোনো কোশ্চেন নাও পারতে পারেন, বাট ওইটা সিরিয়ালটা ঠিক রাখবেন। যেমন ক পারেন, খ পারেন না গ, তাহলে কর পরে গ অ্যান্সার করবেন, এমন যেন না হয় ক সবার শেষে চলে গেছে। এই বিষয়গুলো আপনি অ্যাভয়েড করে চলবেন। এরপরে গ বিভাগের ক্ষেত্রেও সেম কথা, আপনি সিরিয়ালটা ঠিক রাখবেন। ঘ বিভাগের ক্ষেত্রেও সেম, ধারাবাহিকভাবে অ্যান্সার করার চেষ্টা করবেন। তবে কোনো চেষ্টা করবেন ধারাবাহিকভাবে লিখতে। অনেক সময় দেখা যায় যে ধারাবাহিকতা লিখে না কারণ ধারাবাহিকভাবে লিখতে না পারার কারণে কিন্তু আপনার নম্বরের উপর একটা প্রভাব ফেলে। অর্থাৎ আপনি যখনই ধরেন আপনি 12 নং লিখলেন, 12-র ক খ কিন্তু একসাথে লেখার চেষ্টা করবেন। অন্তত এইটুক ধারাবাহিকতা হলেও কিন্তু আপনাকে রক্ষা করতে হবে। দেখা গেল আপনি 12-র ক এক জায়গায় লিখছেন, আবার সবার শেষে যে 12 খ লিখছেন, এগুলো কিন্তু যিনি পরীক্ষক খাতা দেখেন তার জন্য কিন্তু খুবই, কারণ অনেকগুলো খাতা দেখতে হয়, তখন মেনটেন করা কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়, সেই জন্য কিন্তু আপনার নম্বর কমে যেতে পারে। সেই জন্য ধারাবাহিকতার বিষয়টি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আতঙ্কিত হওয়ার কিছু নেই, ভালো প্রস্তুতি নিন, ভালো প্রস্তুতির কোনো বিকল্প নেই। আর আপনাদের যদি কোনো কিউরি থাকে, প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট সেকশন তো রয়েছে, আপনারা কমেন্টস করবেন। আর আপনারা আপনাদের পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণায় আমাকে সাহায্য করবে আপনাদের জন্য ভালো ভালো তথ্য এবং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।